নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, এই ৪ জনের কাজে কখনো নাক গলাবেন না, বড় বিপদে জড়াতে পারেন। সতর্কবাণী chanakya-এর। প্রাচীন ভারতের প্রসিদ্ধ দার্শনিক, অর্থনীতিবিদ ও কূটনীতিজ্ঞ chanakya-এর মূল্যবান পরামর্শ জেনে নিন এই ভিডিওতে। এই ৪ জনের কাজে হস্তক্ষেপ করতে নিষেধ করেছেন তিনি। অন্যের কাজে নাক গলানোর স্বভাব আমাদের মধ্যে অনেকেরই থাকে। কেউ কিছু ভুল করছে তা বুঝতে পারলে তাকে সংশোধন করে দেওয়া নিশ্চয় জরুরি, কিন্তু কারোর ভুল ধরিয়ে দেওয়ার নামে তার কাজে ক্রমাগত হস্তক্ষেপ করা মোটেও কাজের কথা নয়। এর ফলে ওই ব্যক্তির বিরক্তির কারণ হয়ে উঠতে পারেন আপনি। অন্যের কাজে নাক গলাতে নিষেধ করেছেন প্রাচীন ভারতের প্রসিদ্ধ কূটনীতিবিদ, অর্থনীতিবিদ ও দার্শনিক chanakya। প্রখর বাস্তবজ্ঞান সম্পন্ন chanakya বিশেষ করে ৪ জনের কথা উল্লেখ করেছেন। এদের কাজে হস্তক্ষেপ করলে আপনি বড় বিপদে জড়িয়ে পড়তে পারেন বলে সাবধান করেছেন chanakya। কোন ৪ জনের কাজে নাক না গলানোর পরামর্শ দিয়েছেন chanakya? জ্ঞানী ব্যক্তি। আচার্য chanakya তাঁর রচিত শ্লোকে বলেছেন যে, যখন দুজন জ্ঞানী ব্যক্তি পরস্পরের মধ্যে কোনো বিষয় নিয়ে কথা বলেন, তখন সেখানে অন্য কারোর কথা বলা উচিত না। এমন কাজ করলে আপনার মূর্খতাই প্রকাশিত হবে। কোনো বুদ্ধিমান ব্যক্তি এমনটা কখনোই করবেন না। এর ফলে আপনার কাজও বাধাপ্রাপ্ত হবে। স্বামী স্ত্রী। chanakya neeti অনুসারে স্বামী এবং স্ত্রী হলেন জীবন রথের দুটি চাকা। এরা যখন পরস্পরের সঙ্গে কথা বলেন বা কোনো একটি কাজ একসঙ্গে করেন, তখন সেখানে অন্য কারোর নাক গলানো উচিত নয়। এর ফলে স্বামী স্ত্রীর ব্যক্তিগত মুহূর্ত ক্ষতিগ্রস্ত হবে। বলদ ও হাল। বলদ দিয়ে ধান চাষ হয়, আর জমি চষার জন্য একান্ত প্রয়োজনীয় হল হাল। কৃষিকাজে এই দুটি একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, তাই যেখানে বলদ ও হাল পাশাপাশি থাকবে, সেখানে এই দুটির মাঝখান দিয়ে কখনো যাবেন না। এর ফলে আপনার উপর অশুভ শক্তির ছায়া পড়তে পারে, এমনকি শারীরিকভাবে আহত বা অসুস্থ হতে পারেন আপনি। যজ্ঞ ও পুরোহিত। যখন কোনো পুরোহিত যজ্ঞের স্থানে সামনে বসে যজ্ঞ করছেন বা যজ্ঞের প্রস্তুতি নিচ্ছেন, তখন এর মাঝখান দিয়ে কখনো কারোর যাওয়া উচিত নয় বলে সাবধান করেছেন chanakya। এর ফলে যজ্ঞের কাজ বাধাপ্রাপ্ত হতে পারে। পুজো বা যজ্ঞে বাধা দেওয়া বড় পাপ হিসেবে গণ্য করা হয়। এমন কাজ করলে এই পাপের ফল আপনার উপর এসে পড়বে। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।